আমাদের কবরস্থানটা দেখার মতন, খুব সুন্দর, খুবই শান্তির জায়গা। নতুন করে করা হয়েছে।
আমরা গুলো কবর করি ফারুক ভাই।
তো কবর করো এ পর্যন্ত কটা কবর খোঁড়া হলো?
হ্যাঁ, আমরা কবর করি। আমি আল্লাহর রহমতে এখনো বলতে পারি না কতটি, হিসাব ছাড়া।
ও আনুমানিক
আনুমানিক এটা আমি বলতে পারবো অনেক, আমি হিসাব রাখি নাই অনেক।
অনেক না?
এই যে এই সাইডে যে বলক আছে না, এই বলক এটা আমার হাতের করা।
যাক, এটা হ্যাঁ, এই 4 নম্বর ব্লক,
হ্যাঁ, এই 4 নম্বর বলক এনার এই বরাবর এটি সব আমার হাতের করা।
1 নম্বর ব্লকে। আচ্ছা আচ্ছা,
আর ওই সাইডে যেটি আছে না, এটি আমার হাতে সব করা ইনশাল্লাহ।
যাক, এটা অনেক নেকি আছে।
এটি যা আছে সবই তো আমার হাতেরই করা।
আগে মূল কবরস্থান তো এটা ছিল আগে না?
মূল গরজ
মূল কবরস্থান ছিল এটা, তারপরে কালে এটা সবাই দান সংগ্রহ করে জায়গা বাড়ানো হয়েছে, বাউন্ডারি হয়েছে,
না, মূলত না, এটা হচ্ছে কি ওই পানিটা টিলা আর কি, মানে হ্যাঁ সর্বত না, এটা বড় ছিল, কিন্তু এটা হইলো কি আপনার ওই যে বন্যা টন্যা এই সময় তো পানি বেশি ছিল না, এর কারণে আমরা এই মানুষ মারা গেলে তো এই নিচে তো দিতে পারতাম না, পানির নিচে।
এটাই সর্বপ্রথম ছিল। না,
তো এই জায়গা রাখছি শুধু বন্যার পানিটা নিলে তখন আমরা এই জায়গার উপরে দাফন টাফন করি আর কি। আর এছাড়া যে হিসাবে এখন সবাই 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার ব্লক আমরা এই দিতেছি।
এখন তো 4 নম্বর 3 নম্বরে ইয়ে হয়েছে, 1 নম্বরে তো 1 নম্বর তো এটা এইভাবে, তারপরে 2 নম্বর ব্লক শেষ, 4 নম্বর 4 নম্বর
1 নাম্বার এইটা, ওই 2 নাম্বার শেষ না, 1 নাম্বার 2 নাম্বার ব্লক শেষ হয়েছে গা। এই 4 নাম্বারও শেষ, এখন 3 নাম্বার শুরু করছি, 3 নাম্বার এই সাইডের থেকে বাকি আছে।
শেষ হলে আবার 1 নম্বর আইব না?
হ্যাঁ, এই যে নতুন কবর এটিগুলো, হ্যাঁ
আর একটু ঘুরে ঘুরে করি ভিডিওটা। আমার সব ভিডিও আছে, এই ভিডিওটাই নাই কবরস্থান না আমাদের।
এইটা এখন ফুল হয়ে গেছে, এটার মধ্যে আর আমরা কবর করি না, এখন নতুন কবর এই সাইডে নাই। আর ওই যে আমাদের এক জায়গা আর কি, ওনার নিজের সম্পত্তি দিছে এতটুক আদগানির উপর আর কি, ওই যে নতুনটা না বড়টা কল সম্মান যেটা, এলার ওনার ইয়া উচিত করে গেছিল যে আমি যে সম্পত্তি দিছি এই সম্পত্তির মধ্যে যাতে আমার দাফন করা হয়,
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আমার মামা তো এখানে দিয়ে গেছে, নয়ন শেখ দিলারপুরে, উনি
ঠিক আছে। হ্যাঁ, এগুলো মানে এইদিকের এই যা আছে সব নতুন কবর, এই দুইজন, আর এটা সব পুরানো কবর। আর
কজন মারা গেল কিছুদিন আগে না?
আর এই এখন 3 নম্বর ব্লক শুরু হয়েছে, 3 নম্বর আর 2 নম্বর।
3 নম্বর ব্লক ওই যে তো মানে 1 নম্বর সমান হয়ে যাবো না?
এটা আগে দিয়ে 2 নম্বর ব্লক শেষ করছি, আবার এখন পুরানো হয়ে গেছে, এখন আবার এটা শেষ করে আবার 2 নম্বর যাম, 3 শেষ করে 2 যাম।
তাহলে আমার আব্বা আম্মার কবরটা তো একটা চিনে দেয়, দুইটা কবর কিন্তু একসাথেই। আব্বা আম্মার কবর এখন তো বড় একটা গাছ ছিল না, গাছের চিহ্নটা তো শেষ।
আমি এই 2 নম্বরে করি না, কবর করছি না, শুধু খালি ওই একটা নতুন কবর আছে ওইটা খালি করছি এই 2 নম্বরে।
ওই যে এটা কাগজ দেখা যায় না, এটা মানে আম্মার কবর ওসা জায়গাটা, এটা মানে আব্বার কবর এসে আব্বার আম্মার কবর পাশাপাশি ওসা জায়গাটা।
হ্যাঁ,
আরে দেখে শোনা রাইস, তারপরে আব্বা তো অনেক আদর টাদর করছে।
আমরা 4 জন।
কেডা কেডায়?
আমরা 4 জন। আমরা আগে ছিলাম 3 জন, 4 জন ছিলাম, একজন মারা গেছে আমার কাদির মামু, যে আমার ওস্তাদ আর কি কবর করার আমার সে প্রশিক্ষণ দিছে আর শিখাইছে আর কি এইভাবে করার লাগে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আর এখন আমরা বর্তমানে 3 জন আছি, আমি, আমার নাম আব্দুল করিম, আরেকজন আছে হানিফা, আর আরেকজন হলো শাহর আলী। এই 3 জন আমরা আছি
সাহারা। আগে তো মামা কবর দিত, ওই যে কাশেম, লম্বা কাশেম, শুনলে আইসা পড়তো।
এখন আমরা এই 3 জন। আর ওই যে আমার ওই কাজল ভাই বিআই আবার নতুন করে আসতেছে।
কাজল এটা কিন্তু ভালো কাজ, অনেক কাজ, সবারই কিন্তু এখানে আইতে হইব, বুঝলেন?
হ্যাঁ,
সবারই কবর আইতে হইব, ঠিক আছে?
এই ফুল গাছগুলো, ফল গাছ লাগালে একটু ভালো আসলো, ঠিক আছে? ফল গাছ
লাগাইলে পরে আবার নিজেরা নিজেরা বেটে ওই করতে
না, এটা কবরস্থানে ফান্ড আছে না, ফান্ডে যে পোকাটা টাকাটা, এই ফান্ডে কবরস্থানের উন্নয়ন করবো।
এলাকায় এটা
কত সুন্দর ফুল গাছ, দেখতেও সুন্দর।
এই যে কাঁঠাল গাছগুলো অনেক কাঁঠাল লয়ে দুই তিন
অনেক সুন্দর গ্রাম করে এটা,
এরকম ফুল গাছ লাগাইতে পারলে আমিও কটা গাছ লাগানোর সিদ্ধান্ত নিছি যে ঢাকাতে গাছ নিয়ে আমু,
এটার তলায় লাইতে এলে দেখতে পারবেন,
অনেক সুন্দর গ্রাম করে।
ঠিক আছে?
লাইতে এলে দেখতে পারবেন দিন পরে যা আছে সবে এটার বগল, এই যে আলুকে বরাবরের বগল,
এই যে এটা হইলো গিয়া সাইফুদ্দিনের আব্বার কবর, এক নম্বর ব্লকের মধ্যে করছি।
না,
আর ওনার মেয়ের কবর হচ্ছে ওই যে পাশে, এগুলো আমার হাতে করা।
ও, এই যে মামা কবর, এটা কাশেম মামার কবর। এই যে
ওনারা মারি দিছে রাত্রে 12:30টার সময়, 12:30 1টার সময়, ওই যে নতুন যে কবরটা, রাত্রে করে কেউ আইতেছে না কবর করার জন্য।
এটা কোনো কথা?
কবরস্থান সব কবরস্থান কিছু থাকে না।
না।
এই যে এখানে আবার টিউবওয়েল।